কখনো কি আপনার এমন মনে হয়েছে যে পাশে শুয়ে থাকা মানুষটা আসলে আপনার পাশে নেই? আপনারা একই ছাদের নিচে আছেন, একই বিছানায় ঘুমাচ্ছেন, কিন্তু আপনাদের দুজনের মধ্যে যেন কয়েক হাজার মাইলের দূরত্ব। সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু আপনার ভেতরটা বলছে না, কিছু একটা ঠিক নেই। এই অনুভূতিটা খুব অদ্ভুত, তাই না? যখন আপনার মন বারবার আপনাকে সতর্ক করে, কিন্তু আপনি তাকে বোঝানোর চেষ্টা করেন যে আমি হয়তো বেশি ভাবছি বা ও হয়তো কাজের চাপে ক্লান্ত। যদি আপনার মনেও কখনো এমন নীরব আশঙ্কা জেগে থাকে, তাহলে আজকের এই কথাগুলো শুধু আপনার জন্যই। কারণ সম্পর্কের মধ্যে তৈরি হওয়া এই অদৃশ্য দেওয়ালগুলোই সবচেয়ে বড় বিপদের সংকেত দেয়। চলুন আজ একটু খোলাখুলি কথা বলি। যখন একজন নারী প্রতারণা করে, সে শুধু তার শরীর নয়, তার মন, আবেগ এবং পরিকল্পনাও আপনার কাছ থেকে সরিয়ে নেয়। আর এই প্রতারণা কখনোই হঠাৎ আকাশ থেকে ঝরে পড়ে না। এটা ধীরে ধীরে জমে ওঠা সেই ফাটলের মতো, যেমন আপনার ছাদের ছোট একটা চির, যা আপনি প্রথমে এড়িয়ে যান, যতক্ষণ না একদিন পুরো ছাদটাই ভেঙে পড়ে। কিন্তু যেটা কেউ আপনাকে বলে না, সেটা হলো, একজন নারী যখন প্রতারণা করে তখন সেটা কখনোই নিঃশব্দে ঘটে না বা পরিষ্কারভাবে ধরাও যায় না, কিন্তু এটা সম্পর্কের ভিত নাবিয়ে দেয়। সমস্যা হলো, বেশিরভাগ পুরুষ সেই সূক্ষ্ম পরিবর্তনগুলো দেখতে পেলেও চোখ বন্ধ করে ফেলেন। নিজেকে বোঝান, সে শুধু ব্যস্ত, শুধু ক্লান্ত, ওর একটু সময় দরকার। অথচ আপনার মন জানে কোথাও একটা কিছু ঠিকঠাক নেই, কিন্তু মুখে স্বীকার করার মতো সাহস তখনও আসেনি। এই তো আসল ব্যথা। আপনার মন যদি কখনো নিঃশব্দে বলে যে সব কিছু ঠিক চলছে না, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। কারণ একজন নারী যখন প্রতারণা করে, সে সব সময় কোথাও না কোথাও কাদায় পা রাখে, আর আজ আমরা সেই পায়ের ছাপগুলোই খুঁজে বের করব। পয়েন্ট এক, সে এখনও তোমার পাশে, কিন্তু মনটা কোথায়? আপনি কি কখনো এমন কাউকে ভালোবেসেছেন যে সামনে থেকেও দূরে মনে হয়? পাশে বসে আছে, কিন্তু মনটা যেন অন্য কোথাও হারিয়ে গেছে। প্রথম এবং সবচেয়ে বড় সংকেতটা এখানেই, মনোযোগের পরিবর্তন। ইউটিউবে অনেকেই এমন ভিডিও খোঁজেন যে এই পাঁচটি লক্ষণ থাকলে বুঝবেন সঙ্গী প্রতারণা করছে, কিন্তু আসল লক্ষণগুলো তার থেকেও অনেক বেশি সূক্ষ্ম। প্রতারণা সবসময় শরীর দিয়ে শুরু হয় না, বরং শুরু হয় চোখের ভাষা বদলে যাওয়ার মধ্য দিয়ে। আগে যে মেয়েটি আপনার প্রতিটি কথায় গভীর আগ্রহ দেখাত, আপনার সারাদিনের গল্প শোনার জন্য অপেক্ষা করত, এখন সে আপনার কথা বলার সময় ফোনেই মুখ গুজে থাকে। আপনি কিছু বলছেন আর সে অন্যমনস্কভাবে শুধু হুম বলে যাচ্ছে, কিন্তু তার মনোযোগ সেখানে নেই।
এই পরিবর্তনটা হঠাৎ একদিনে হয় না। সে নিজেও হয়তো প্রথমে বোঝে না তার মনটা কবে অজান্তেই অন্য কোথাও চলে গেছে। কিন্তু মনোবিজ্ঞান বলে, আমরা যেখানে আমাদের আবেগ বিনিয়োগ করি, আমাদের মন সেখানেই ছায়া ফেলে। আর এই পরিবর্তনটা এতটাই সূক্ষ্ম যে আপনি দেখতে পেলেও বুঝতে চান না। আপনি নিজেকেই বোঝান, ওর হয়তো কাজের চাপ বেড়েছে, ও শুধু ক্লান্ত।
পয়েন্ট দুই, সে হঠাৎ এত গোপন কেন হয়ে গেল? আপনি কি লক্ষ্য করেছেন, আগে যে মানুষটা আপনার সঙ্গে সবকিছু ভাগ করে নিত, এখন তার জীবনে হঠাৎ করেই গোপনীয়তার একটা অদৃশ্য দেয়াল উঠে গেছে? প্রতারণা এমনভাবে শুরু হয় না যে আপনি সঙ্গে সঙ্গে বুঝে ফেলবেন। এটা শুরু হয় খুব ছোট একটা জায়গা থেকে, গোপনীয়তা। আগে সে হয়তো বলতো, জানো আজ অফিসে কি হয়েছে, সহকর্মী রিফাত এমন হাসিয়েছে না। কিন্তু এখন দিন কেমন গেল জিজ্ঞেস করলে উত্তর আসে, ভালো, এই তো, ব্যাস। আপনি এর থেকে বেশি কিছু জিজ্ঞেস করলেই সে বিরক্ত হয়। আগে হয়তো তার ফোনটা এমনভাবেই পড়ে থাকতো যে আপনি দেখলেও তার কিছু আসত যেত না, কিন্তু এখন ফোনটা সবসময় উল্টো করে রাখা, বাথরুমেও ফোন সাথে নিয়ে যাওয়া, কিংবা ফোনে নতুন পাসওয়ার্ড দেওয়া যা আপনি জানেন না। সে হয়তো ফোন দেখে একা একা হাসছে, কিন্তু কারণ জিজ্ঞেস করলে এড়িয়ে যাচ্ছে। মনোবিদরা বলেন, গোপনীয়তা তখনই বাড়ে যখন কারো জীবনে দ্বৈতটা ঢোকে, অর্থাৎ সে তখন নিজের ভেতর দুটো আলাদা চরিত্র গড়ে তোলে, একটা আপনার সামনে আর একটা আড়ালে। আর ভয়ঙ্কর ব্যাপার হলো, আপনি যত বেশি জানতে চাইবেন, সে তত বেশি আপনাকে নিয়ন্ত্রণকারী বা সন্দেহবাতিক বলে দোষ দেবে। পয়েন্ট তিন, হঠাৎ সে কেন তোমার স্পর্শ এড়িয়ে চলছে? ভালোবাসা শুধু কথায় প্রকাশ পায় না, স্পর্শেরও একটা নিজস্ব ভাষা আছে। আর সেই ভাষা যখন নীরব হয়ে যায়, সম্পর্ক তখন ধীরে ধীরে মরতে শুরু করে। আপনি কি লক্ষ্য করেছেন, আগে যে মানুষটা আপনার আলতো স্পর্শের জন্য, আপনার আলিঙ্গনের জন্য অপেক্ষা করত, আজ সে যেন আপনার স্পর্শ পেলেই পিছিয়ে যায়? আগে যেখানে আপনাদের ঘনিষ্ঠতা ছিল আবেগে ভরা, এখন সেটা যেন একেবারে যান্ত্রিক একটা কর্তব্য। মনোবিজ্ঞান বলে, যৌন আগ্রহ শুধু দেহের নয়, এটা আবেগের প্রকাশ। যখন কেউ মানসিকভাবে আপনার থেকে দূরে সরে যায়, তখন স্বাভাবিকভাবেই তার স্পর্শের ভাষাও বদলে যায়। কখনো সেই স্পর্শ হয়ে যায় বরফের মতো ঠান্ডা, আবার কখনো অতিরিক্ত অভিনয়ময়। কিছু পুরুষ ভাবেন এটা হয়তো সাময়িক স্ট্রেস বা সমস্যার কারণে হচ্ছে, কিন্তু এই পরিবর্তন যদি হঠাৎ আসে এবং একটানা চলতে থাকে, তবে এটা নিছক ক্লান্তি নয়, এটা হয়তো এমন এক সম্পর্কের ছায়া যা আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু তার মন সেখানে সাড়া দিচ্ছে। পয়েন্ট চার, হঠাৎ সে এমন রেগে যাচ্ছে কেন, তাও সামান্য কিছুতে? একটা সময় ছিল যখন আপনি প্লেট না ধুয়ে রাখলেও সে হেসে বলতো, আবারও ভুলে গেলে। কিন্তু এখন আপনি সামান্য দেরি করে ফেললেই সে এমনভাবে চিৎকার করে যেন আপনি বিশ্বাসঘাতকতা করেছেন। এটাই হলো অকারণ ঝগড়ার শুরু। আপনি হয়তো এটাকে তার মুড সুইং ভাবছেন, কিন্তু মনোবিজ্ঞান এটাকে বলে গ্যাস লাইটিং।
মনোবিজ্ঞানীরা বলেন, অপরাধবোধ চেপে রাখতে গেলে মানুষ তার সবচেয়ে আপনজনের উপরই রাগ ঝাড়ে। সে জানে যে সে নিজেই দূরে সরে যাচ্ছে বা ভুল করছে, কিন্তু আপনাকে দোষী বানালেই তার নিজের দায় কমে যায়। এটাই গ্যাসলাইটিংয়ের সূচনা, যেখানে সে এমনভাবে ঝগড়া করে যাতে শেষ পর্যন্ত আপনি নিজেকেই সন্দেহ করতে শুরু করেন। একটা সময় হয়তো আপনি ভাবতে শুরু করেন, বোধহয় আমি বদলে গেছি, আমারই কোথাও ভুল হচ্ছে। অথচ আপনি আসলে শুধু তার গোপন লড়াইয়ের শিকার। সে নিজের ভেতরের অপরাধ ঢাকতে আপনার উপর দোষ চাপায়। তাকে দেখে মনে হবে যেন সেই ভিকটিম আর আপনি সম্পর্ক নষ্টের কারণ।
পয়েন্ট পাঁচ, তার ভবিষ্যতের কথায় এখন আর আমরা নেই, আছে শুধু আমি। একটা সময় ছিল যখন সে বলতো আমরা একসাথে একটা বাড়ি নেব বা আমরা সামনের ছুটিতে ঘুরতে যাব। কিন্তু এখন কি তার আগামী দিনের কথায় আপনি আছেন, নাকি সেখানে শুধু আমি শব্দটিই বেশি শোনা যায়? আগে আপনাদের স্বপ্ন ছিল আমরা দিয়ে ঘেরা, কিন্তু এখন তার স্বপ্নগুলো শুধু আমি কেন্দ্রিক। আজ সে বলে আমি একা একটু কোথাও থাকতে চাই, অথবা আমার জীবনে কিছু করা দরকার। আপনি হয়তো প্রথমে ভাবেন সে নিজেকে সময় দিচ্ছে, নিজের জন্য ভাবছে, যা ভালো। কিন্তু আপনার মন জানে এই দূরত্বটা শুধু একা থাকার জন্য নয়, এটা আপনাকে তার ভবিষ্যৎ থেকে বাদ দেওয়ার প্রস্তুতি। মনোবিজ্ঞান বলছে, একজন মানুষ যখন সম্পর্ক থেকে বেরিয়ে আসার পরিকল্পনা করে, সেটা আগে তার মনের ভেতর শুরু হয়, তারপর বাস্তবে রূপ নেয়। পয়েন্ট ছয়, সে ঠিক সামনেই, কিন্তু তুমি কেন এমন একা অনুভব করো? আপনি কি এমন কাউকে চেনেন যে আপনার পাশেই ঘুমায়, কিন্তু মনে হয় সে বহু দূরের কেউ? আপনারা একসাথে আছেন, অথচ মনে হয় সে আপনার চেয়ে তার ফোন, টিভি সিরিজ বা নিজের চিন্তায় থাকা কোনো একজনকে বেশি কাছে টানে। এটাই হলো শারীরিক উপস্থিতি আর আবেগিক অনুপস্থিতির ভয়ঙ্কর ফাঁদ। এটা কোনো হঠাৎ বদলে যাওয়া নয়, বরং একরকম মনস্তাত্ত্বিক বিচ্ছিন্নতা, যেখানে সে আপনার চোখে তাকায় কিন্তু আপনাকে দেখে না, আপনার কাঁধে মাথা রাখে কিন্তু মনে হয় যেন দেয়ালে মাথা রেখেছে। এটা এমন এক নিঃসঙ্গতা যা একাকিত্বের চেয়েও বেশি বিষাক্ত, কারণ এখানে আপনি পাশে কাউকে পেয়েও মনের মানুষকে হারিয়ে ফেলেন। সে হয়তো দায়বদ্ধতা থেকে সম্পর্কটা টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু তোমার সাথে তার ভেতরের সংযোগটা অনেক আগেই কেটে গেছে। এটাই প্রতারণার সবচেয়ে নির্দয় রূপ, যেখানে সে আপনাকে ছেড়ে যায় না, বরং আপনার পাশেই থেকে আপনাকে ফাঁকা করে দেয়। পয়েন্ট সাত, প্রতারণার ছায়ায় আত্মবিশ্বাসে মৃত্যু কেন হয়? আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, আমি কি যথেষ্ট ভালো ছিলাম না, বা আমার মধ্যে কি কোনো কমতি ছিল? প্রতারণার যন্ত্রণা শুধু সম্পর্ক নয়, নিজের প্রতি বিশ্বাসকেও ভেঙে গুঁড়িয়ে দেয়। যখন প্রিয়জন ধাপে ধাপে দূরে সরে যায়, তখন নিজের মূল্যবোধ কমতে শুরু করে। মনোবিজ্ঞান বলে, দীর্ঘমেয়াদী অবিশ্বাস মানসিক অবনতির প্রধান কারণ। আপনি নিজেকে সন্দেহ করেন, নিজের চিন্তায় ভুগতে থাকেন এবং একসময় নিজের সত্তাকেই হারিয়ে ফেলেন।
পয়েন্ট আট, প্রতারণার পর সম্পর্ক কি ঠিক হবে নাকি ভেঙে যাবে? সম্পর্ক ভাঙার আগে যে লক্ষণগুলো দেখা দেয় তা নিয়ে আমরা কথা বললাম, কিন্তু প্রতারণার পর কি হয়? সেই আঘাত সামলে সম্পর্ক কি আবার স্বাভাবিক হতে পারে? অনেকেই ভাবেন সময় গেলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হলো প্রতারণার পর যখন দুজন মানুষ মুখোমুখি হয় তখন অবিশ্বাসের মেঘ এতটাই ঘন থাকে যে ভালোবাসা সেখানে আগুনের মতো স্পর্শে ছিটকে পড়ে। মনস্তাত্ত্বিক দৃষ্টিতে সম্পর্ক পুনর্নির্মাণের জন্য প্রয়োজন গভীর আত্মসমালোচনা, ক্ষমা এবং খোলামেলা যোগাযোগ, কিন্তু সবাই সেটা করতে পারে না। তবে কিছু সম্পর্ক থাকে যেগুলো এই দুর্যোগ থেকে আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। তারা নিজেদের মধ্যে সত্যিকারের নির্ভরতার ভিত গড়ে তোলে। প্রতারণা কখনো একেবারে হঠাৎ ঘটে না, এটা ধীরে ধীরে তৈরি হয় ছোট ছোট ফাটল থেকে, যা একসময় পুরো সম্পর্ককে ছিন্ন করে দেয়। এই সংকেতগুলো আমরা প্রায় উপেক্ষা করি, কিন্তু এগুলোই হলো সতর্কবার্তা। স্মরণে রাখবেন, আপনি একা নন, আর সত্যিটা জানাটাই ঘুরে দাঁড়ানোর প্রথম ধাপ। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় এবং আপনার মনে এতটুকুও সাহায্য করে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান, আপনি কোন সংকেতগুলো সবচেয়ে বেশি চিন্তিত করেছে। আমরা আপনার প্রতিক্রিয়ার অপেক্ষায় থাকব। স্মার্ট থাকুন, সচেতন থাকুন এবং নিজের স্বার্থে দৃঢ় থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।